एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं।
Flashback.
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগে। আশা করি তোমরা খুবই ভালো আছো। সো আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আমরা যেতে চলেছি ডোমকল মুর্শিদাবাদ। তো ওখানে আছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তো আশা করি খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো ফাইনালি ওখানে আমরা যাব, গিয়ে একেবারে ফুল ভিডিও তোমাদেরকে দেখাবো। অনেক দিন পর, যেহেতু 7 দিন পর আজকে ভিডিওতে এসেছি, জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো তারপরেও চেষ্টা করব ভিডিওটা ভালো করা। তো চলো ওখানে গিয়ে কী হয় না আপনাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক।
A few moments later.
করবে কে? 2019 সালে এ আমাদের হাবিব ভাই উনিও ফোর্সে ছিলেন, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এনারা জীবন দিতে প্রস্তুত ছিলেন, বহির্দেশ থেকে কোনো শত্রুকে এরা আসছে না আটকানোর জন্য। এদের মতো যারা সিআরপিএফ ছিলেন 2019 সালে তারা একটা কনভয়ে যাচ্ছিল, ওই সময় কনভয়ে অ্যাটাক হয়েছিল, 40 জন সিআরপিএফ শহীদ হয়েছিল। তখনও মোদিজি বলেছিল এটা হওয়া উচিত নয়, ওটা হওয়া উচিত নয়, হ্যান নয় তান নয়, অনেক গল্প শুনিয়েছিল। 6 বছর হয়ে গেল, এখন আমরা জানতে পারলাম না কোথা থেকে বিস্ফোরণ আসলো, কে নিয়ে আসলো 300 কেজি বিস্ফোরক নিয়ে এসে আমার 40টা সেনাকে শহীদ করলো, এখনো তদন্ত উঠে আসলো না। তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, এই কালাটাই খুঁজে বার করতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই বললেও আমাদের তিলোত্তমার এখনো বিচার হচ্ছে না, এটা মাথায় রাখবে। আর এরা বলেছে কি হিন্দুকে বাঁচাতে হবে, হিন্দু বিপদে আছে। কতটা বিপদে আছে? হিন্দু বিপদে আছে না ওদের গদি বিপদে? সঙ্গে সঙ্গে তার সাথে কন্ট্যাক্ট করে সেটাকে ছেলেটিকে তাড়াতাড়ি ছাড়িয়ে নিয়ে চলে আসতো, তাই তো ভাই? তাহলে রাজ্য সরকার করছে কি? করেনি কেন? আপনাকে মানুষ ভাবে না, আপনাকে ভোটার ভাবে। যদি আপনাদেরকে মানুষ ভাবতো, অনেক আগেই 3 বছর আগে যে প্রস্তাব দিয়েছি জনগণের স্বার্থে, মুর্শিদাবাদের নাগরিকের স্বার্থে, শ্রমিকদের স্বার্থে রাজ্য সরকার এই ব্যবস্থাটা নিত। আমি আপনাকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি, 2026 সালে মুর্শিদাবাদের 22টা সিট আছে, ওই 22টা সিটে রাজ্য সরকারকে হারান, আমি আপনাদের কথা দিচ্ছি, যে সরকারই আসুক না কেন, করতে বাধ্য হবে শ্রমিকদের জন্য। আমি যে প্রস্তাবটা এখানে দিয়ে গেলাম, প্রতিটা রাজ্যে একটা করে অফিসার আপনারা পাবেন। আমি কথা দিয়ে গেলাম আপনাদের। তো ভোটে আপনাকে হারাতে হবে তো। ফ্রি পক্কায় যদি ভোট পেয়ে যায়, আপনাকে আর তেল লাগাবে? হঠাৎ মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে চলে গেলেন কেন বলুন তো? ফুরফুরা শরীফ খেপে যাচ্ছিল ওনার উপরে। এই অনেকদিন আসেনি, হ্যান আসেনি, ত্যান আসেনি, সেই 2016-17-র দিকে গিয়েছিল, দেখছি যে হাওয়া খাচ্ছে না। ভোটটা হচ্ছে বড় জিনিস ভাই, ভোট বড় জিনিস। ভোটের সময় দেখবেন নেতা আপনার পা টিপে দেবে দরকার লাগলে। এই ভোটটা বলবে না কাকা জ্যাঠা ভোটটা দাও না, বলে পাটা একটু টিপে দে, বলে দুবার টিপে দেবো আমি পা। ভোট আমার লাগবে, ভোট বড় বেলা। আপনি যদি ভোটে যদি ওদেরকে একবার দুর্বল করতে পারেন, তখন দেখবেন আপনার হয়ে কথা বলবে। বুথেতে হয় লিগাল নাহলে ইললিগাল মদের দোকান মমতা ব্যানার্জি করে দিয়েছে। এটা সবাই হাত তুলবে, তাই তো নাকি? এবার বলুন, আপনার উন্নতি কিভাবে হবে? মদের দোকান দিলে উন্নতি হবে না শিক্ষা প্রতিষ্ঠান দিলে উন্নতি হবে? কিন্তু সেটা দেবে না, কারণ এরা চায় না আপনার উন্নতি হোক। এরা চায় সবসময় আপনি ওর পায়ের নিচে বসে থাকুন। নাহলে কদিন ধরে দেখছেন না ভাঙড় নিয়ে খুব চর্চা হচ্ছে, কোন কোন নেতা, চুনোপুটি নেতা বারবার বলছে না যে নওশাদ সিদ্দিকীকে হারাবো হারাবো হারাবো। আর আমি বলেছি ওর কথায় আমি কেন পাত্তা দেবো ভাই, ওর নেতার সাথে আমার লড়াই। ও যে বলছে ওর মধ্যে 400-500 নেতা ওই দলে আছে, ওর নেতার সাথে আমার লড়াই, ওর নেতাকে বলুক ভাঙড়ে দাঁড়াতে সাহস থাকলে। তো ব্যাপারটা হচ্ছে এটা নয়, আমাকে হারাবে বলে হই হই করছে কেন? শুভেন্দু অধিকারী যে সকাল বিকাল হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেবে এই কথা বলে বেড়ায়, যে শুভেন্দু অধিকারী রাজ্য সরকারকে জঙ্গিদের সাথে যুক্ত আছে বলে দেখে দিচ্ছে, সেই শুভেন্দু অধিকারীকে হারানোর কথা একবারও বলেছে ভাই? বলেছে? কেন বলেনি? আর নওশাদকে কেন হারানোর কথা বলেছে? এই নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলছে, এটাই আমার অপরাধ। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদের বিড়ি শ্রমিকদের হয়ে কথা বলছে, এটাই অপরাধ। নওশাদ সিদ্দিকী তাহিরপুরে, এই তাহিরপুর না তারাপুর, ওটা যে বিড়ি শ্রমিকদের জন্য যে হসপিটালটা বন্ধ হয়ে পড়ে আছে, সেটা খোলার জন্য কেন বিধানসভার মধ্যে কেন মন্ত্রীকে জবাবদিহি করছে, তাই সেটাই অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ এটাই। শামশেরগঞ্জ ফারাক্কার মানুষ প্রতি বছরে গঙ্গা ভাঙনে ধ্বংস হয়ে যাচ্ছে কেন? গঙ্গা ভাঙন রোধ করতে হবে, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ, 26,000 যে চাকরি বাতিল হয়েছে, ওর মধ্যে 15,000 মতো যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, অবিলম্বে তাদেরকে স্কুলে ফেরানো হোক, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকী রমজান মাসে ফসল ফলের দাম কেন বেড়ে যায়, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ হচ্ছে এসটি এসসি কোটাতে নন এসটি এসসিরা কেন চাকরি করবে, এটা বলাই হচ্ছে আমার অপরাধ। নওশাদ সিদ্দিকীর অপরাধ হচ্ছে কেন মুসলমানের হয়ে কথা বলবে, কেন দলিতের হয়ে কথা বলবে, কেন আদিবাসীর হয়ে কথা বলবে, কেন শিক্ষার কথা বলবে, কেন স্বাস্থ্যের কথা বলবে, কেন জাতীয়তাবাদী মানুষ গড়ে তোলার কথা বলবে, এটাই হচ্ছে আমার অপরাধ। আর আমি যদি ওদের মতো গালাগালি পচলা পচলি স্টেজে করতাম, ওই বলতো নওশাদ ভাই দারুণ লিডার।
বুঝতে পারছেন না আমার অপরাধটা কি? বুঝতে পেরেছেন? আমি আপনার হয়ে কথা বলছি। ঠিক ওই রকম অপরাধ আমাদের মধ্যে একজন করেছিল, করেছে, তাকে খুন হতে হলো। কে জানেন? তো আছে আর একজন রিসেন্ট, অবশ্যই আনিসকে তো রাজ্য সরকারই মেরেছে। বলছিল আমার ফেভারিট, ফেভারিটকে ফেভারিট জায়গায় পাঠিয়ে দিয়েছে। বলুন, যাক, এখন বড় বড় নতুন নতুন নেতা যুক্ত হচ্ছে, আরো হবে। কি বলতে যাচ্ছিলাম? ও, একজনকে খুন হতে হয়েছিল, কে বলুন তো? ভুলে গেলেন নাকি? এত তাড়াতাড়ি ভুললে হবে না। তিলোত্তমা, কলকাতায় আরজিকর হসপিটালে খুন করেছিল, মনে আছে? ওর ঘটনাটা একটু শুনবেন আপনারা? এটা শোনা দরকার তো নাকি? হ্যাঁ? শুনবেন আপনারা? তাকে কেন খুন হতে হয়েছিল? তাকে খুন হতে হয়েছিল এই কারণেই, তার অপরাধটা আমার মতোই ছিল, ও মানুষের হয়ে কথা বলতে গিয়েছিল। তিলোত্তমার অপরাধটা এটাই ছিল, ওই আরজিকর সাথে ট্রিটমেন্ট হচ্ছে। যা ফিরে আসি, তাহলে পরিযায়ী শ্রমিকদের দুর্দশা থেকে আপনারা তখনই ঘুচতে পারেন, ঘুচবে যখন সরকার সদার্থক ভূমিকা নেবে। সরকার সদার্থক ভূমিকা নিচ্ছে না কেন? আপনাকে শুধু ভোটার করে রেখে দিয়েছে, আপনাকে মানুষ ভাবেনি। যদি আপনাকে মানুষ ভাবতো তাহলে মুর্শিদাবাদ ইউনিভার্সিটি কেএন কলেজকে দিয়ে আর চালাতো না। কেএন কলেজের একটা ঐতিহ্য আছে। সেই সময় ভারতবর্ষের যে কটা নামি দামি কলেজ ছিল, প্রথম যে তৈরি যে কটা কলেজ হয়েছিল, সেই সময়কার কলেজ হচ্ছে কেএন কলেজ। একটা লেগেসি আছে, ঐতিহ্য আছে, সেইটাকে একধারে যেমন শেষ করলো, একটা কলেজকে ইউনিভার্সিটি বানিয়ে দিল। আমি এটাও বলছি, কেএন কলেজ বুঝতে পারছে না সে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির আন্ডারে আছে, না মুর্শিদাবাদ ইউনিভার্সিটি বুঝতে পারছে না আমার আন্ডারে কেএন কলেজ। মানে আমার নেতাকে আমি বুঝতে পারছি না, আর আমি যাকে নেতা বলছি সে ভাবছে আমার নিচের নেতা কে, নওশাদ না অন্য কিছু। মানে পুরো খিচুড়ি বানিয়ে দিয়েছে। কেন? এখানে কারা থাকে মুর্শিদাবাদে? মুর্শিদাবাদের পিছড়ে বর্গের মানুষেরা বেশি থাকে, দলিত আদিবাসী মুসলমান সমাজের মানুষ বেশি থাকে। এদেরকে যদি শিক্ষিত করে দিই তাহলে এরা প্রশ্ন তুলবে। এদেরকে যদি শিক্ষিত করে দিই, বাবু তোমরা ওই পাশে বসবে না। একটা কথা বলেছে, মনে আছে তো নাকি ভাই? কি বলুন তো? যে দিল্লিতে গিয়ে ওয়াকাফ নিয়ে আন্দোলন করো। হ্যাঁ, আমি আপনাদের বলবো, আপনাদেরকে শপথ নিতে হবে। কারা কারা আমার পক্ষে আগে বলে দিই, শপথ নেওয়ার আগে বলছি, আমার পক্ষে ভোট চাইবো না। শপথ নেবেন তো? একটা শপথ করাবো। আমি হাত তুলে, যারা বিপদে কবরস্থান, হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন। যারা বিপদে কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা কেড়ে নেওয়ার বিপদের সময় যারা আমাকে দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছে, তাদের বিরুদ্ধে 2026 সালে আমাদের ভোটটা হবে তো ভাই?
এই মুর্শিদাবাদের মাটি থেকে আমরা মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেব যে আপনি আমার বিপদের সময় মাদ্রাসা মসজিদের যখন কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, আপনি আমার পাশে ছিলেন না। তো 2026-ও এই আঙুলটা ইভিএম মেশিনের জোড়া ফুলে যাবে না। হবে তো ভাই? হবে তো? আমার পক্ষে ভোট দিতে হবে না, আমাকে ভোট দিতে লাগবে না, খাম চিহ্নকে ভোট দিতে লাগবে না। অনুরোধ আপনাদের কাছে, এই 2026 সালের জবাবটা দিতে হবে। আর যেই নির্লজ্জ বেহায়া এমএলএ এমপি গুলো মমতা করে বসেছিল, তাদেরকেও জবাব দেবো আমরা। আমি ওদেরকে নির্লজ্জ বেহায়াই বলছি। হ্যাঁ, আমি কোট আনকোট বলছি, ওদের দম নয়। মমতা ব্যানার্জিকে এটা বলা দরকার ছিল, "This is my fundamental rights." আপনি কি কথা বলছেন? আমি প্রোটেস্ট করবো, এটা আমার সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার আমার হচ্ছে আমার ধর্মীয় স্বাধীনতা। বিরুদ্ধে লড়াইটা আমার কেন্দ্রের সরকারের আইন নিয়ে আসা আইনের বিরুদ্ধে, পাশের বাড়ির হিন্দু কি দোষ করলো? আমার উত্তর দেন আপনারা। পাশের বাড়ির মুসলমান কি দোষ করলো? উত্তর আছে আপনাদের কাছে? তাহলে আপনাকে আমাকে লড়িয়ে দিচ্ছে কে? অনুরোধ করছি, যত ভোট এগিয়ে আসবে, হিংসা বিদ্বেষ তত আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আমরা দীর্ঘকাল ধরে হিন্দু মুসলমান একসাথে এক জায়গায় উঠা বসা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, একসাথে আত্মীয়তা সম্পর্ক আমাদের। আর আমরা একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক কারবারিদের কথা শুনে লড়াই লেগে যাব? ওদের লজ্জা থাকা দরকার। আচ্ছা, কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? এই কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কোনোদিন কখনো আমরা দেখিনি। আমরা কে বুথ লেভেলের লোক হাতাহাতি লড়াই করব? যেদিন দেখবো মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতাহাতি লড়াই করছে, তারপরে আমরা লড়াই করব। মনে থাকবে তো কি ভাই? মনে থাকবে তো? যেদিন মোহাম্মদ সেলিম সাহেব আর ফিরহাদ হাকিম সাহেব লড়াই করবে, সেই দিন আমরা এই দরকার লাগলে ঝান্ডা ধরে লড়াই করবো। ওনারা এসি ঘরে বসে চা খাবে, একে অপরকে কেমন আছো ভাই, ভালো আছো, এর মেয়ের বিয়েতে ও যাচ্ছে, ওর ছেলের বিয়েতে ও যাচ্ছে, এসি জায়গায় বসে কলকাতার বড় বড় স্টার হোটেলে বিয়ের রিসেপশন করছে, সেখানে গিয়ে গপা গপ গিলে আসছে। আর আমাদের গায়ে চর্বি বেশি হয়ে গেছে, এই গরিব হিন্দু মুসলমান আমরা লড়াই করে মাথা ফাতা ফাটিয়ে জেল খাটছি। গরিব লোক আমরা, আমাদের চর্বি বেশি হয়ে গেছে তো ভাই, একটু কমাতে হবে। তেঁতুল খেলে চর্বি কমে শুনেছি, হ্যাঁ, অত সেটাও খান। খারাপ লাগছে না এই কাউকে? এটা মাথায় রাখবেন। দিদি তো আমাদেরকে ভালোবাসে, দিদি তো আমাদের, দিদির চোখে আমরা চোখের মণি। তাহলে আমাকে যখন গাল দিচ্ছে, দিদি নিশ্চিতভাবে কষ্ট হবে, তাই তো নয় ভাই? এই ভুল বলছি নাকি? আপনাকে দিদি বলছে ভালোবাসি, আপনার লাশের মধ্যে এনআরসি হবে বলছে। লাশ আমি চাইছি না, যখন আমাকে কেউ গাল দিচ্ছে, তাহলে তো দিদির তো আমার একটু কথা বলা দরকার, কথা বলছে। আমি দিদির জায়গায় হলে যদি এত ভালোবাসা দেন, যে ধরনের ধরনের হিন্দু মুসলমানের বিভেদ করবে, ঘাড়টা ধরে জেলের মধ্যে রেখে দিতাম। যা জেলের ভাত খা, বাইরে বেরোবি না, জেলের হাওয়া খা। সেটা করেছে? কেন করেনি?
এই জন্যই করেনি যে ওকে দিয়ে চাষ করাচ্ছে। যখনই মুসলমানরা বলছে এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোটটা করতে হবে, তখনই দেখবেন কোনো জায়গায় ছোটখাটো দাঙ্গা লেগে যাচ্ছে। কি হচ্ছে ভাই বল? পশ্চিমবাংলায় কি গরু খাওয়া ব্যান আছে? হ্যাঁ, আমার হিন্দু সমাজের ভাইরা গরুকে পুজো করে, ধর্মে তাদেরকে তাদের জায়গায় আমি সম্মান দিই। কিন্তু আমি একটা উদাহরণ দিই, বারণ আছে গোমাংস? তাহলে এই তিন চার জায়গায় কুরবানির সময় যখন পশু নিয়ে যাচ্ছিল, তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করেছে, কজনকে ধরেছে পুলিশ? প্রশ্ন করবেন না? যদি ব্যান থাকতো আলাদা জিনিস, কিন্তু এটা উত্তরপ্রদেশে গোমাংস ব্যান, কিন্তু উত্তরপ্রদেশ থেকে গোমাংস সৌদি আরবে বিক্রি করা যাবে, উত্তরপ্রদেশ থেকে গোমাংস দুবাই বিক্রি করতে পারবে। আমি নিজে সৌদিতে গিয়ে ইন্ডিয়ান বিফ খেয়েছি, 750 টাকা কিলো, 2000 আমি 12 13 14-র কথা বলছি, তখন 750 টাকা কিলো ওখানে ইন্ডিয়ান টাকা কিনতে হচ্ছে। আমরা এখানে কত করে কিনি? 100 টাকা, 150 টাকা। মানে এখানে জমা করলে গোমাতা, মানে গোমাতা, আর জমা করে সৌদির মুসলমান সৌদিতে পাঠালে তখন গোমাতা না, তখন ব্যবসা মাতা হয়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, এটা হচ্ছে বিজেপির কাজ। কিন্তু যারা এইটাকে ডিস্টার্ব করলো তাদের বিরুদ্ধে কি লড়াই করেছে? তাদের বিরুদ্ধে আইনত লড়াই করেছে কি? এটা মাথায় রাখতে হবে। কেন করেনি? এটাকে উত্তেজিত করার জন্যই করেনি। আচ্ছা, শেষ এসছি।
জানছি না, জানিয়ে জানাচ্ছি।
গেটটা ছাড়ো গো। আপনি কেন গেছেন আমাকে? আরে এই ছেলেটাকে।